Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে আদি কবি ভানুভক্ত আচার্য র জন্মজয়ন্তী উদযাপন করা হল শিলিগুড়িতে। আজ শিলিগুড়ি পুরনিগমে মেয়র গৌতম দেব ভানুভক্ত র ছবিতে মালা দিয়ে জানান, নেপালিদের কবি ভানুভক্তকে উত্তরবঙ্গের মানুষ মনে রেখেছে তার লেখা বিভিন্ন কবিতার জন্য। তিনি নেপালিদের কবি হলেও বাঙালিরা তাকে তার লেখার জন্য মনে রেখেছে। আজকে তার জন্মদিবস উপলক্ষে তার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হলো এবং তার কথা স্মরণ করে তার কীর্তির কথা আলোচনা করলাম। এদিন মেয়রের সাথে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং এমএমআইসি এবং অন্যান্য কাউন্সিলর এরা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.